অনেক সময় মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার সময় কারেন্ট চলে যায় অথবা যে কোনো কারণে পিসির পাওয়ার অফ হয়ে যায়, তখন আমাদের হয়তো অনেক বড় একটি কাজ ফাইল, সে ফাইলটা হারিয়ে যায়। এইটা থেকে আমরা কিভাবে রক্ষা পাবো সেই পদ্ধতি নিয়ে। তো এটার জন্যে আমাদের প্রথমে যেতে হবে হোমে, হোম থেকে অপশন, অপশন থেকে এই যে সেভ নামের যে অপশনটা আছে এখানে যেতে হবে। তারপর এই যে save auto recover information every ten minutes, এটা ডিফল্টভাবে টেন মিনিটস দেওয়া থাকে, এটাকে আমরা সর্বনিম্ন এক মিনিটে নামাতে পারবো। এক মিনিট করলে হবে কি, যখন আমরা এক মিনিট করব তখন প্রতি এক মিনিট পর পর আমাদের এটা ডিফল্টভাবে সেভ হয়ে যাবে। যদি আমাদের ফাইলটা বড় হয় তো আমাদের ফাইলটা ডিফল্টভাবে সেভ হয়ে থাকবে। যদিও কাজের মাঝখানে কারেন্ট চলে যায় অথবা পিসি শাটডাউন হয়ে যায়, তো আমাদেরকে এই ফাইলটি ফিরে পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে।